আর মাত্র কদিন পরেই খুলবে স্বপ্নের কর্ণফুলী টানেল। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি ভালো আছেন সবাই। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের কাজ প্রায় শেষ। বাকি কিছু কাজ শেষ হলে দ্বার খুলবে স্বপ্নের টানেলের। যদিও টানেলের মূল কাজ আগেই শেষ হয়েছে, এখন নিরাপত্তাজনিত কার্যক্রমগুলোর যাচাই বাছাই চলছে। সব মিলিয়ে শিগগিরই টানেলের কাজ শেষ করা হবে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক। এ বিষয়ে প্রকল্প পরিচালক মোহাম্মদ হারুন রশিদ বলেন, এখন টানেলের ইলেকট্রোমেকানিক্যাল কাজ চলছে, টানেলকে নিরাপদভাবে চলাচলের উপযুক্ত করা হচ্ছে। কাজ শেষ হলেই চালুর বিষয়ে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। জানা গেছে, নির্মাণের আগে করা সমীক্ষা প্রতিবেদন অনুযায়ী টানেল চালুর পর এর ভেতর দিয়ে বছরে ৬৩ লাখ গাড়ি চলাচল করতে পারবে। সেই হিসেবে দিনে চলতে পারবে ১৭,২৬০টি গাড়ি। ২০২৫ সাল নাগাদ টানেল দিয়ে গড়ে প্রতিদিন ২৮,৩০৫টি যানবাহন চলাচল করবে, যার মধ্যে অর্ধেক থাকবে পণ্যবাহী পরিবহন। ২০৩০ সাল নাগাদ প্রতিদিন গড়ে ৩৭,৯৪৬টি এবং ২০৬৭ সাল নাগাদ ১,৬২,০০০ যানবাহন চলাচলের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সংশ্লিষ্টরা জানান, নদীর তলদেশে নির্মিত দক্ষিণ এশিয়ার প্রথম টানেল এটি। কর্ণফুলী নদীর দুই তীর সংযুক্ত করে চীনের সাংহাই শহরের আদলে ওয়ান সিটি টু টাউন গড়ে তোলার লক্ষ্যে টানেলটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। টানেল চালু হলে ঢাকা এবং চট্টগ্রামের সঙ্গে কক্সবাজারের যোগাযোগ সহজ হবে। দক্ষিণ চট্টগ্রামে গড়ে উঠবে নতুন শিল্প কারখানা। টানেল নির্মাণের মোট ব্যয় ধরা হয়েছে ১০,৩৭৪ কোটি টাকা। এর মধ্যে বাংলাদেশ সরকার দিচ্ছে ৪,৪৬১ কোটি টাকা, বাকি ৫,৯১৩ কোটি টাকা দিচ্ছে চীন সরকার। চীনের এক্সিম ব্যাংক ২% হারে ২০ বছর মেয়াদি এ ঋণ দিয়েছে। দেশটির কমিউনিকেশন ও কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড ঠিকাদারি প্রতিষ্ঠান হিসাবে প্রকল্পটি বাস্তবায়ন করছে। ডলারের দাম বৃদ্ধি সহ নানা কারণে ব্যয় আরও বাড়বে বলে প্রকল্প সূত্রে জানা গেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে মোটরসাইকেল ও থ্রি হুইলার যানবাহন চলাচল করতে পারবে না বলে জানিয়েছে সেতু কর্তৃপক্ষ। এসব ছাড়া ইতোমধ্যে ১২ ধরনের যানবাহনের জন্য টোল হার প্রস্তাবনা চূড়ান্ত করা হয়েছে। কর্ণফুলী নদীর ওপর দিয়ে নির্মিত শাহ আমানত সেতুর বিবেচনায় টানেলের এই টোল হার নির্ধারণ করা হয়েছে। তবে টানেলে সেতুর তুলনায় ২.৫ থেকে ৬% বেশি টোল প্রস্তাব করা হয়েছে।
সেতু কর্তৃপক্ষের নির্ধারণ করা টোল অনুযায়ী টানেলে প্রাইভেট কার ও জিপ গাড়িকে দিতে হবে 200 টাকা, মাইক্রোবাস 250 টাকা, পিকআপ 200 টাকা, 31 বা তার চেয়ে কম সিটের বাস 300 টাকা এবং 32 বা তার চেয়ে বেশি আসনের বাসকে দিতে হবে 400 টাকা। 5 টন ধারণ ক্ষমতার ট্রাক থেকে টোল নেওয়া হবে 400 টাকা, 5 থেকে 8 টনের ট্রাক 500 টাকা এবং 8 থেকে 11 টনের ট্রাককে 600 টাকা টোল দিতে হবে। এছাড়া 3 এক্সেল পর্যন্ত ট্রাক চলাচলের টানেলে টোল দিতে হবে 800 টাকা, 4 এক্সেল পর্যন্ত ট্রেলারকে 1000 টাকা এবং 4 এক্সেলের বেশি হলে প্রতি এক্সেলের জন্য দিতে হবে 200 টাকা। 2016 সালে 14 অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের রাষ্ট্রপতি শি জিনপিং কর্ণফুলী টানেল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 2019 সালের 24 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম টানেল টিউবের বোরিং কাজের উদ্বোধন করেন। 2020 সালের 12 ডিসেম্বর সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দ্বিতীয় টিউবের বোরিং কাজের উদ্বোধন করেন। সর্বশেষ গত বছরের 26 নভেম্বর টানেলের প্রথম টিউবের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু দর্শক, কর্ণফুলী টানেল নিয়েই ছিল আমাদের আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।